বিয়াল্লিশ শতাংশ জেলা পর্যায়ের হসপিটালগুলোতে কোনো ধরনের আজকে বিশেষজ্ঞ ডাক্তার নাই, পরীক্ষা নিরীক্ষার যন্ত্রপাতি নাই। আজকে ছাত্রলীগের একজন সভাপতি তার হাঁটুর লিগামেন্টের চিকিৎসার জন্য দিল্লি যায়। আজকে আঠারো কোটি মানুষের কি হবে? তাদের পতনে ভয় করি না মরণে। বন্ধুগণ, আমাদের কথা পরিষ্কার। আজকে আপনারা এই শ্রমিক কনভেনশনে সুন্দর বেশ কিছু দাবি দেওয়ার কথা উল্লেখ করেছেন। তাদের গণতান্ত্রিক অধিকার, ট্রেড ইউনিয়ন সহ সংগঠন সভা সমাবেশ করার স্বাধীনতা, তাদের সন্তানদের শিক্ষার জন্য বিশেষ সুবিধার কথা এখানে বলেছেন, তাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য স্বাস্থ্য বীমার কথা বলেছেন। আজকে একজন বাসের ড্রাইভার কিংবা হেল্পার দশ বছর বাসের হেল্পারই করে, তার কিডনির সমস্যা হয়, শ্বাসকষ্টের প্রবলেম হয়। আজকে প্রত্যেকটি ড্রাইভারের এই সমস্যা হয়। গার্মেন্টসে যারা কসেস মানে এই যে এটা আর কি যেটা বলে বুকে, তাদের অনেকের পানি জমে যায়। দশ পনেরো বছর চাকরি করে, যৌবন থাকতে তারুণ্য থাকতে তারা কাজ করে, কিন্তু পনেরো বিশ বছর বয়সী তাদের চেহারায় বার্ধক্যের ছাপ পড়ে যায়। সংসারে অসুস্থ মানুষের বোঝার ঘানি পড়ে যায়। আজকে আপনারা দেখেছেন সরকারি দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যখন অসুস্থ হয়েছে, ভারতের বিখ্যাত সার্জন, হার্টের ডাক্তার ডেভিস ডেভিস শেঠিকে সমস্ত নিয়ম নীতির তোয়াক্কা না করে পাসপোর্ট ভিসা ছিল কিনা সন্দেহ নাই, তাকে প্লেনে করে উড়িয়ে ঢাকায় নেওয়া হয়েছে ওবায়দুল কাদের চিকিৎসা করানোর জন্য। আজকে আঠারো কোটি মানুষের কি হবে? আজকে ছাত্রলীগের একজন সভাপতি তার হাঁটুর লিগামেন্টের চিকিৎসার জন্য দিল্লি যায়। আমার দেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের চিকিৎসা কোথায় মিলবে? চোদ্দ বছরে উন্নয়নের কথা বলে, বিয়াল্লিশ শতাংশ জেলা পর্যায়ের হসপিটালগুলোতে কোনো ধরনের আজকে বিশেষজ্ঞ ডাক্তার নাই, পরীক্ষা নিরীক্ষার যন্ত্রপাতি নাই। বাষট্টি পার্সেন্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে X ray, normal basic requirement হাত পা ভেঙে এক্স রে করার আজকে যন্ত্র নাই। তো আজকের এই উন্নয়নের কথা বলে জনগণের সাথে ধোঁকাবাজি, প্রতারণা করে চোদ্দ বছর ক্ষমতায় আছে, এখন আন্তর্জাতিকভাবে তাদের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে। তাদের আওয়ামী লীগ এখন আউলাইয়া গেছে। আওয়ামী লীগের আকাশে অন্ধকারের কালো মেঘের ঘন ঘটা। এখন আমাদের ছাত্র, যুবক, শ্রমিক, জনতা যদি ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম করতে পারি, এদের পতন সময়ের ব্যাপার মাত্র। আমি ধন্যবাদ জানাই আজকের এই শ্রমিক কনভেনশনের আয়োজকদের বিএনপি নেতৃবৃন্দের। একটি কথা বলতে হবে, অনেক সিনিয়র বিএনপি নেতৃবৃন্দ আছে, কয়েকজন বক্তব্য রেখেছেন, অধিকাংশ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। এটা তাদের একটা ভালো উদারতা, ইতিবাচক দৃষ্টিভঙ্গি। এবং এই সমাবেশগুলোতে যারা আসেন, দয়া করে আমার ব্যক্তিগত একটা অনুরোধ থাকবে, অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি নিজেদেরই সহযোদ্ধা সহকর্মী হয়তো কোনো কারণে একজনের উপরে আরেকজনের পড়ে গেছে, সেইটা নিয়ে একটু ঝামেলা।
এই বিষয়ে সতর্ক থাকবেন। দল, সংগঠন, দেশ, জাতির প্রতি কমিটির থেকে এক দফার আন্দোলনকে এগিয়ে নেবেন। ধন্যবাদ সকলকে।